সোহাগ স্যারের সাথে। এরপর হচ্ছে পরবর্তী অংশে ইংরেজি সমাধান নিয়ে আসবো।
আচ্ছা, একসাথে করে ফেলি। হ্যাঁ, তো ইংলিশের ইয়েটা আছে তো না?
আচ্ছা, জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা হচ্ছে দেখেন, হ্যাঁ, গণিতটা দেখেন, এই গণিতটাই হচ্ছে আজকে ভয়াবহ আর কি, এই গণিতটাই তো একটু প্রবলেম। তো আজকে আমাদের মূলত হচ্ছে আজকে আমাদের উইকেন্ড, হ্যাঁ, ফ্রাইডেতে। তো আমরা জানি, আমরা তো চিন্তাই করিনি যে NSI এর কোশ্চিন মানে এত ইয়ে হবে, মানে হচ্ছে কঠিন হয়ে যাবে, তাই না?
জি অবশ্যই।
ম্যাথের কোশ্চেন এত কঠিন হবে, তো আমরা চিন্তাই করিনি। দেখেন এগুলো হচ্ছে বিশ্লেষণ করলে অনেক বড় হয়ে যাবে, বা তারপর স্যার দু একটা কোশ্চেন বিশ্লেষণ করে দেবো, পরে আনসার গুলো দিয়ে দিব, তাই না?
জি জি অবশ্যই।
তো আমরা এগুলো বিশ্লেষণ করে অনেক সময় পাবো আমরা ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো বিশ্লেষণ করে অনেক অনেক সময় পাবো। তো বেসিক্যালি হচ্ছে আমরা দেখেন এখানে, এখানে দেখেন প্রথমে এটাই বড় ম্যাথ, তাও করে দিই, হ্যাঁ, প্রথম দিকে তো করেই দিই আর কি।
জি অবশ্যই অবশ্যই। আচ্ছা,
তো এখানে দেখেন যে Fedora Technologies acquire 60 hard drives and tried selling them at BDT 2400 টাকায় a piece। তার মানে 60টা হার্ড ড্রাইভস আছে, হ্যাঁ, ও 2400 টাকা করে বিক্রি করবে। টোটাল আছে 60টা, 2400 করে বিক্রি করবে, তাই না? আচ্ছা, এখন বলছে যে at 20%, এটা হচ্ছে, এটা মার্কআপ হবে, হ্যাঁ, মার্কআপ, হ্যাঁ, মার্কআপ। মার্কআপ মানে হচ্ছে ধরো আপনি 100 টাকায় একটা জিনিস কিনলেন, যদি আপনি 20% মার্কআপ করেন, মানে বাড়ায়, মার্কআপ মানে হচ্ছে একটা প্রোডাক্টের দাম বাড়িয়ে দেওয়া, বুঝতে পারছেন? তাহলে 120 টাকা বিক্রি করবেন। তো এখানে 60টা হার্ড ড্রাইভ আছে, ওর এক্সপেক্টেড, হ্যাঁ, ওষুধ বলেছে যে এই 60টা হার্ড ড্রাইভ আমি 2400 টাকায় বিক্রি করবো পার পিস। এটা কি হলো যে স্যার বলেছে 2400 টাকা বিক্রি করবে। এখন এটা কি করছে, at 20% markup price, cost price, cost প্রাইসে 20% বাড়ায় সে 2400 টাকা করে করবে। তাহলে আমি বলতে পারবো না যে আমাদের অ্যাকচুয়াল কস্ট প্রাইস কত ছিল, মানে ব্যাপারটা বুঝতেছেন যে আচ্ছা ম্যাথটাকে পড়ে নেই। After 3 months 6 remain unsold, মানে 3 মাস পরে এই যে 60টার মধ্যে 6টা কি হয়েছে বিক্রি হয়নি, তার মানে 54টা বিক্রি হয়, হ্যাঁ, তার মানে 54টা বিক্রি হয়েছে, তাই না?
বিক্রি হয়নি, অবিকৃত থেকে গেছে।
আচ্ছা, একটু হেল্প করেন স্যার.
জি অবশ্যই।
Were return to manufacturer at 50% return of the cost, বলছে যে এবং তাহলে বাকি, তাহলে এই 6টা যে বিক্রি হয়নি, এই 6টা কি করবে, তাহলে ওই যে ব্যাক দিবে।
ব্যাক দিবে।
আমার দোকানে কোনো প্রোডাক্ট আসলে কি হয় যে প্রোডাক্ট বিক্রি কিছু হয়েছে, দুই একটা প্রোডাক্ট বিক্রি হয়নি, ওর উপর এক্সপায়ার ডেট পড়ে গেছে, ওরা কি কোম্পানি ফিরে দেয়।
হ্যাঁ জি, কোম্পানিকে ফিরে দেয়।
হ্যাঁ, কোম্পানি ফিরে দেয়, এরা বলছে যে 50% কি রিটার্ন অফ কস্ট, মানে এটা এই করতে হবে। তার মানে ওটার দাম যদি মনে করেন যে কত হয়, 1000 টাকা হয়, তাহলে 500 টাকায় কোম্পানি ফেরত নেবে, তার মানে কোম্পানি শুধু 500 টাকা দিবে, বুঝতে পারছেন এই আর কি। তো যাই হোক, অর্ধেক অর্ধেক অর্ধেকে দিয়ে দিবে টাকা, মানে কোম্পানি থেকে আমি যে টাকা দিয়ে নেই না কেন, যখন ফিরে দিব তখন কোম্পানিকে আমার শুধু অর্ধেক টাকা দিতে হবে, অর্ধেক, বুঝতে পারছেন এরকম।
জি জি
এখন বলে find out the Federal's approximate profit margin as a percentage of initial acquisition cost of the sector. তার মানে হচ্ছে প্রফিট মার্জিন, প্রফিট মার্জিন কত, যেটা মানে প্রফিট কত, প্রফিট থাকবে উপরে, নিচে কি থাকবে, কস্ট প্রাইস থাকবে, আর 100% গুণ করে দেবো, তাই না? এটাই তো হচ্ছে আমার আনসার, বুঝতে পারছেন? তো দেখেন এটা একটু বড় বড় আছে, তো বড় ম্যাথ বলে বললাম না, অনেক জাতীয় সঙ্গীত আকারে দিছে। তো এই আমি যদি ম্যাথ করে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু অনেক অনেক সময় লাগে, আগে বলে দিচ্ছি। হ্যাঁ, তারপর আমি এখানে একটু ধারণা দিচ্ছি। ধরেন এখানে বলে দিচ্ছে যে 60টা হার্ড ড্রাইভ আপনি 2400 টাকা করে বিক্রি করবেন, কখন? 20% দাম বাড়ানোর পরে। তার মানে কি মার্কআপ মানে 20%, মানে এটা মার্কআপ মানে হচ্ছে দাম বাড়ানো, কস্ট প্রাইস। তাহলে আমি ধরি কস্ট প্রাইস ধরি, হ্যাঁ, মনে করেন এখানে ইংলিশটাই লিখি, বাংলা লিখলে তো হবে না, ইংলিশটা লিখি। লেট, তাহলে কস্ট মানে কস্ট প্রাইস সিপি কত হচ্ছে এক্স, অ্যাকচুয়াল কস্ট প্রাইস। তাহলে বলেন তো আমার এই কস্ট প্রাইসের 20% বাড়ানোর পরে তো 2400 টাকা আমার সেল করে, এটা এক্সপেক্টেড আর কি। তাহলে এই এক্স এর 20% মানে কি 120% ভ্যালু, সেটাকে 1.2x লেখা যায়। আমি কি সংক্ষেপে লিখেছি, এই এক্স কে যদি আপনি 120% ভ্যালু করেন, এটা 120% মানে কি 1.2, তাহলে এটা হচ্ছে সেলিং প্রাইস। তো এই সেলিং প্রাইস মানে তো হচ্ছে কত, 2400 টাকা, বুঝতে পারছেন? তাহলে এক্স সমান সমান এই 2400 কে যদি 1.2 তে ভাগ করেন তাহলে হবে 2000 টাকা। তাহলে অ্যাকচুয়াল কস্ট প্রাইস কত, 2000 টাকা। তার মানে হ্যাঁ, তার মানে এই 60টা হার্ড ড্রাইভস আমি তো কোম্পানি থেকে কিনছি, পার পিস 2000 টাকা করে কিনছি, পার পিস আমি 2000 টাকা কিনছি।
অ্যাকচুয়ালটা ছিল 2000 টাকা। আচ্ছা,
ওকে, তাহলে আমার টোটাল কস্ট প্রাইস কত হবে, টোটাল, হ্যাঁ, টোটাল কস্ট প্রাইস কত হবে, তাহলে এই 2000 ইন্টু কত হচ্ছে 60, তাহলে কত হলো অংশু স্যার, তাহলে 4টা শূন্য, তাই না? আমি একটা ব্যাখ্যা করে দিই, তাছাড়া তোরা বলবে যে স্যারের ব্যাখ্যা, মানে পরে ম্যাথগুলোতে বেশি ব্যাখ্যা করবো আমরা, স্যার কেন ব্যাখ্যা করে না, কেন ব্যাখ্যা করে না, আসলে ব্যাখ্যা করলে তো অনেক সময় চলে যাবে।
জি,
এখানে দেখেন 6 দোকানে 12, হ্যাঁ, তার মানে হচ্ছে একক দশক শতক হাজার 1,20,000।
1,20,000 টাকা।
এটা আমার অ্যাকচুয়াল, মানে আমি কোম্পানি থেকে আমি 1,20,000 টাকাতে কিনছি। এখন আমি লাভ করতে আমার বুকে বলতে মানে প্রফিট পার্সেন্ট কত, তার মানে আমার কত টাকা প্রফিট হচ্ছে সেটা আমাকে বের করতে হবে। তো দেখেন আমার টার্গেট কি, 2400 টাকা বিয়ে করা। 3 মাস পরে আমি 6টা ফেরত দিছি, 3 মাস পর, হ্যাঁ, 3 মাস পরে যদি আমি 6টা ফেরত দিই তাহলে আমার তো এত টাকা বিয়ে করবো, তাহলে 6টা ফেরত দিলাম, তাহলে হচ্ছে কি দেখেন, তাহলে আনসোল্ড হলো, সঙ্গে বলে আনসোল্ড কত হচ্ছে 6টি, তাই না, 6। তাহলে অতএব তাহলে আমার কি হচ্ছে সেলিং প্রাইস হবে কত, তাই না, বা আমার বা সোল্ড কত টাকা করছে, সোল্ড করছে কত, অবশ্যই 54টা করছে, আর 2400 করে, তাই না, 2400।
জি, 54টি করেছে।
তাহলে এই 2454 মানে আমি 2400 করে বিয়ে করবো যে, হ্যাঁ, আর 2000 টাকা কেমনি বের করলাম, যে 2400 টাকা বিয়ে করলে আমার অ্যাকচুয়াল কস্ট প্রাইস পরে হচ্ছে কত, 2000 টাকা।
2000।
তাহলে অ্যাকচুয়ালি আমি কিনছি কত, এত, total cost price total selling price আমার লাগবে। তা আমার টোটাল কস্ট প্রাইস আমি বের করে ফেললাম চালাকি করে, এখন টোটাল আমি সেলিং প্রাইস বের করবো, তাহলে বুঝতে পারবো কত টাকা লাভ হচ্ছে।
জি জি,
তো আমি 54টা সেল করছি কত, 2400 করে, তাহলে এটা ইয়ে হয় 1,29,600, হ্যাঁ, এটা গুণ করলে হয়।
2400 টাকা।
এখন বলেন, এখন এই যে আপনি যে রিফান্ড করছেন, এই 6টা রিফান্ড করবেন না, আনসোল্ড যে হলো এটা রিফান্ড করবে কি আপনি, এটা যে হচ্ছে আপনার অ্যাকচুয়াল কস্ট প্রাইস কত, 2000, তো রিফান্ড করলে কি হয় 50% রিটার্ন অফ কস্ট।
জি,
তার মানে কোম্পানি যখন আপনি কিনছেন 2000 টাকা, যখন আপনি রিটার্ন করবেন কোম্পানি কি 2000 টাকা দিবে আপনাকে, 1000 করে দিবে।
না, 1000 দিবে।
তাহলে এগুলো কি ব্যাখ্যা করার দরকার আছে? দেখেন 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 ঔষধ কি দ্রুত বলে ফেলছে, দেখছেন? তাহলে রিফান্ড কস্ট বলি, হ্যাঁ, রিফান্ড কস্ট, হ্যাঁ, রিফান্ড রিফান্ড কস্ট, রিফান্ড কস্ট হচ্ছে মানে ওই কোম্পানি দিল, তাহলে 6 ইন্টু কত হচ্ছে 1000, মানে হচ্ছে 6000।
6000।
এটা কিন্তু আমি লিখলাম না 1000 কই থেকে আসলো, এই যে 2000 টাকার অর্ধেক আর কি, 50%, বুঝতে পারছেন? অ্যাকচুয়াল কস্ট প্রাইস তো 2000 টাকা এটা।
জি জি।
তাহলে আপনার তাহলে এই যে এই 6000 টাকা যে আপনি ই করছেন, 6000 টাকা যে আপনি 6000 টাকা যে আপনি যে কস্ট ই দিচ্ছেন, তাহলে 6000 টাকা কোম্পানি আপনাকে দিল, তার মানে টোটাল সোল কত হলো? 54টা সেল করছেন এত টাকা, আর 6টা কোম্পানির কাছে ব্যাক দিচ্ছেন 6000 টাকা পাইছেন, তাহলে টোটাল সোল বা সেলিং প্রাইস, বুঝতে পারছেন? মানে টোটাল হচ্ছে কি সেলিং প্রাইস, টোটাল সেলিং কত হচ্ছে? এই দেখেন 129600 আর হচ্ছে 6000 যোগ করে দিবেন, তাহলে কত হচ্ছে এখানে, কত হয় এখানে যোগ করলে দেখেন, বললাম না যে বড় আছে
1,35,600।
1,35,600। Great, thank you Osman sir.
G,
দেখেন এখন হচ্ছে টোটাল কস্ট প্রাইস এত, টোটাল সেলিং প্রাইস এত, এর পার্থক্য কত জানেন? তাহলে এটা বড় না এটা বড়? তাহলে বড় হচ্ছে এটা।
এটা
তা দেখেন 1,20,000 আর 1,25,600, তার মানে কি 15,600
35,600, 15,600 টাকা আমার প্রফিট হয়েছে 1,20,000-এ।
প্রফিট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার প্রফিট মানে কি, প্রফিট পার্সেন্ট দেখেন, প্রফিট পার্সেন্ট সমান সমান 15,600 ডিভাইড কত হচ্ছে কস্ট প্রাইস 1,20,000 ইন্টু 100%।
জি,
এটা কাটাকাটি করলে দেখেন এখানে কাটাকাটি করতেছি, তার মানে 12, এখানে 13%, 13%, সরি হ্যাঁ 13% আসছে।
আচ্ছা,
কিন্তু দেখেন এত বড় একটা ম্যাথ, এত বড় একটা ম্যাথ, তারপরেও এবার আনসারে নাই, মানে আনসার নেই, তার মানে কি নান, এই যে নান অফ this, বুঝতে পারলেন? এটা 13%, আনসার কি হবে তাহলে নান অফ this.
না, মানে এতক্ষণ করার পরে বোঝা গেল যে এখানে সঠিক উত্তর দেয়া নাই, কেমন লাগে?
এত কষ্ট করে ম্যাথ করলে, তবে মনে করেন এগুলো খুবই দ্রুত, যদি আপনি ওষুধ স্যারের মধ্যে হিসাব পারেন তাহলে আপনার এটা 40 সেকেন্ড হয়ে যাবে, বুঝতে পারছেন? ওষুধ স্যার কিন্তু খুব মারাত্মক হিসাব করে, দ্রুত, খুবই দ্রুত হিসাব করে, ক্যালকুলেশন করে। দেখেন এখানে হচ্ছে যদি আপনি যদি একটু হিসাবটা ভালো পারেন, হ্যাঁ ধরেন যারা ওই যে আমি গ্রামে দেখছি আর কি, দোকানে দোকানে যারা এখানে ওরা দ্রুত হিসাব করে, ক্যালকুলেটর লাগেই না ওদের, হ্যাঁ তো ওরা তো এক্সপার্ট হয়ে গেছে, তা আমাদের ম্যাথ প্র্যাকটিস করতে করতে এক্সপার্ট হয়ে যাবে।
জি অবশ্যই,
হ্যাঁ, তা আপনি হচ্ছে দ্রুত হিসাব করলে তাহলে আপনি এটা 1 মিনিটের মধ্যে আনসারটা হয়ে যাবে, বুঝতে পারছেন?
জি অবশ্যই।
এটা কিন্তু এখানে কিন্তু তেমন কোনো প্যাচ নাই, শুধু এটা ওয়ার্ডই, ওয়ার্ডই মানে ভার্বোস, বুঝতে পারছেন? ভার্বোস। তো যাই হোক, আমরা কিন্তু আর পরে ম্যাথগুলো বেশি ব্যাখ্যা করবো না, আমি দেখালাম যে এই ম্যাথগুলো খুবই ক্রিটিক্যাল ম্যাথ এবং এটা লেন্দি ম্যাথ। ওকে, আচ্ছা এখন দেখেন এখানে এই ম্যাথটা, কয়েকটা ম্যাথটাকে পরে বলে দিই নাকি স্যার?
আচ্ছা,
হ্যাঁ, তো স্যার একটু দেখে আমাকে হেল্প করবেন আর কি, হ্যাঁ জাস্ট পড়ে পড়ে এটা আমি যদি ভুল করতেছি কিনা কিনা, কারণ এগুলো হচ্ছে মানে কঠিন ম্যাথ এবং হচ্ছে কখনো আমরা এত বড় বড় ম্যাথ ওইভাবে চেষ্টা করিনি পরীক্ষা হলে এতগুলো ম্যাথ। একটা পরীক্ষায় মনে করেন যে 20টা ম্যাথ থাকলে স্যার 15টা ম্যাথ ইজি থাকে, 2-3টা ম্যাথ কঠিন থাকে, কিন্তু সবগুলো যদি কঠিন হয় তাহলে কেমনে কি বলেন?
জি অবশ্যই।
আচ্ছা এখানে লেখা আছে দেখেন, এখানে লেখা আছে Farhan and Mister Rafiq start walking in the park along a circular road. ধরেন এই যেটা সার্কুলার রোডে তারা হচ্ছে বৃত্তাকার, এটা ও এদিকে যাচ্ছে, আর অপোজিট মানে কত?
বৃত্তাকার একটা রোড,
ধরেন এটা হচ্ছে ফারহান, এটা হচ্ছে রফিক, হ্যাঁ রফিক, তারা সার্কুলার রোডে অপোজিট ডিরেকশনে যাচ্ছে, অপোজিট ডিরেকশন। এটা আমি খুব শর্টকাটে করে ফেলবো। ওকে, এই 6:30-এ তারা শুরু করছে, 6:30-এ, হ্যাঁ মনে করেন যে একটা ধরেন একটা স্টেডিয়াম মনে করেন রাউন্ড দিচ্ছে, মানে ব্যায়াম করেছে মনে করেন, ব্যাপারটা এরকম, হ্যাঁ এই 6:30-এ তারা রাউন্ড করে, এই মানে সকালবেলা আসলে ব্যায়াম করেছে তাহলে। এখন এটা ইফ হবে, if they walk at speed of 12 rounds per hour. তা আমরা সবসময় স্পিড মনে করেন যে kilometre per hour, metre per second, mile per hour এগুলো থাকে, কিন্তু এখানে 2 রাউন্ডস পার আওয়ার মানে এখানে মানে কিলোমিটার কি রাউন্ড দিচ্ছে, হ্যাঁ তার মানে সে এক ঘন্টায় দুইবার রাউন্ড দেয়, হ্যাঁ আর 3 রাউন্ডস পার, আরেক ঘন্টায় তিনবার রাউন্ড দেয় রেসপেক্টিভলি।
metre per second, মানে ঘন্টায় দুইবার দিছে রাউন্ড,
মানে কি, তাহলে প্রথমে কার কথা বল ফারহান, তা ফারহান এক এই স্টেডিয়াম ধরেন এটা গেট, মেইন গেট আর কি, এখান থেকে এখানে আসতে গেলে হ্যাঁ তাহলে সে কি করে এক ঘন্টায় দুইবার দেয়, আর এ কি করে এই গেট থেকে এই গেট পর্যন্ত সে এক ঘন্টা তিনবার দেয়।
দুইবার দিচ্ছে, তিনবার দেয়, এটাই
তাহলে how many times will they cross each other by 8 AM, মানে 8টার দিকে তারা একে অপরকে কতবার ক্রস করবে।
এটাই
তো ক্রসিং টাইম বা ক্রস আর কি, এটাকে আসলে ডিসটেন্সটা বের করলে হবে। তো ডিসটেন্স মানে হচ্ছে দেখেন স্পিড ইনটু কত হচ্ছে টাইম, হ্যাঁ বুঝতে পারছেন? তো যেহেতু আমরা তুলনা করছি যে এ হচ্ছে যাচ্ছে আবার কি এ আসছে অপোজিট, তাহলে আপনি ঢাকা থেকে চিটাগং যাচ্ছেন, চিটাগং থেকে ঢাকা এসেছেন, তাহলে ট্রেন যদি ক্রস করে তাহলে কি হবে অপোজিট ডিরেকশন না? অপোজিট ডিরেকশন যখন দুটাই যদি গতিশীল থাকে তাহলে এখানে যে স্পিডটা কাজ করে এটাকে বলে রিলেট স্পিড, মানে রিলেট স্পিডে কাজ করে আপেক্ষিক বেগ।
হিডেন, জি
তো আপেক্ষিক বেগে যদি সেম মানে অপোজিট ডিরেকশন হয় তখন দুটো যোগ হয়ে যায়, এর বেগ হচ্ছে 2 আর এর বেগ হচ্ছে 3, তার মানে কত আপনার স্পিড হবে কত 5, বুঝতে পারছেন?
বা
আর টাইম কত এখানে 6:30 আর 8টা, তার মানে কি 1.5 ঘন্টা, 1.5, তাহলে কত হচ্ছে 7.5 হবে, ডিস্টেন্স 7.5, তার মানে সে মানে 7.5 মানে কত 7, মানে 7 বারের বেশি, মানে 7 বার সে কি করবে একে অপরকে ক্রস করবে, বুঝতে 7 বার, এই যে ক্রস ইচ আদার 7 বার।
1.5 ঘন্টা, জি
এই হচ্ছে আমার ব্যাখ্যা। এই ম্যাথটা একটু মানে ট্রিক্স দিয়ে করে দিলাম আর কি, একেবারে প্রশ্ন করতে পারবো। ওরা ওয়েবসাইট থেকে দিচ্ছে তো এই জন্য আর কি, হ্যাঁ ওরা ওই ডিরেক্ট ওয়েবসাইট থেকে ওদের মানে আসলে যারা মানে ই করছে স্যার মানে করছে তারা হচ্ছে ম্যাথ করে নাই, বুঝতে পারছেন?
প্রশ্নগুলো করেছে না, এগুলো সবগুলো আসলে মানে অধিকাংশ ম্যাথই নিয়েছে ওয়েবসাইট থেকে, বিভিন্ন দেশের।
ওনারা অনেক হ্যাঁ মানে স্যারেরা মনে হয় অনেক ব্যস্ত ছিল, হ্যাঁ যাই হোক আইবিএ মনে করছে, আইবিএ স্যারেরা অনেক বিজি ছিল মনে হয়, ম্যাথটা হয়তো দেখার সময় পায় নাই।
জি অবশ্যই,
তো যাই এগুলো হচ্ছে দেখেন আমরা এত হাজার হাজার ম্যাথ করতেছি, হ্যাঁ হাজার হাজার ক্লাস আমাদের নেওয়া হয়ে গেছে, তারপরেও আমাদের এইগুলো ম্যাথ গুলো কি হচ্ছে মানে
জি। এবং আমি আজকে একটা ম্যাথ দেখলাম, যেটা একটা ম্যাথ নিয়েছে, একটা দেখলাম জাস্ট, যেটা হচ্ছে চায়নার একটা কারিকুলাম থেকে নিয়েছে, মানে তাদের কারিকুলামের অন্তর্ভুক্ত চায়নার একটা ম্যাথ।
চাই না স্যার। আমি এখানে ম্যাথ করেছি, দুটো ম্যাথ আছে, পরিসংখ্যান পড়ছি, পরিসংখ্যানে ম্যাথ আছে এখানে, আমি দেখাবো নি, পরিসংখ্যানে ম্যাথ আছে জেড দিয়ে, হ্যাঁ পরিসংখ্যানে ম্যাথ আমি এখানে আজকে করবো।
জি অবশ্যই,
পরিসংখ্যানের ম্যাথ আমি যখন এমবিএ করি তখন আমি পরিসংখ্যানের ম্যাথ গুলো করছিলাম। আমার মনে আছে আমার ওই যে আইবিএ স্যার ছিল, ই স্যার ওটাও মানে পরিসংখ্যান নিয়েছিল, খুব ভালো, খুব মাশাআল্লাহ। আইএমএ টিচার সবাই খুব ভালো। দেখেন এইগুলো হতে দেখেন এই ম্যাথটা দেখাই, অন্তত ম্যাথের আনসার গুলো দিই। কি data asked a team of workers to finish a project. এরা কি করলো, একটা টিমকে বললো যে আমাদের এই প্রজেক্টটা শেষ করে দেন। ওরা 16 দিনে কি করলো, মানে 16 দিনে কাজ করলো, 25% ওয়ার্কার লেফট, মানে 16 দিন কাজ করছে, 16 দিন পরে 25% ওয়ার্কার কি করছে, চলে গেছে।
চলে গেছে, মানে 100 জন যদি থাকে তাহলে 25 জন চলে গেছে।
তার মানে 25 জন চলে গেছে, আর 75 জন আছে।
জি অবশ্যই।
রিমেনিং ওয়ার্কার মানে আর 75 জন worker, the same number of days to finish the rest of the work, মানে same number of days মানে কি আপনার যে হ্যাঁ সেম 16 দিনই করছে।
ওই 16 দিনই।
দ্যাট কি বলছে, অরিজিনাল হবে, team would have taken to complete the entire project in how many days was the entire project finally complete. তো এটা আসলে আমি এটা ই করে দিব, একসময় হলে দেখা করার সময় হবে, তো এগুলো পরে তার লাগে হচ্ছে কত, আরো লাগে হচ্ছে 64 দিন লাগে। হ্যাঁ, টোটাল মনে করেন যে 80 দিনের কাজ শেষ হয়ে যায়, বুঝতে পারছেন? এগুলো আমি একসময় ব্যাখ্যা করে দিব, জাস্ট আমি আনসার দিলাম, এটা আছে 80। স্যার ব্যাখ্যা না করে অনেক সময় লাগবে, জায়গা হবে না, তখন দেখেন যে ধৈর্য হারা হয়ে যাবে।
জি জি অবশ্যই।
আজকে শুধু আনসারটা নেন, বুঝতে পারছেন?
জি অবশ্যই।
আজকে শুধু আনসারটা দেন। এই দেখেন, if the এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন হবে, DIST distribution, হ্যাঁ ডিস্ট্রিবিউশন, এটা হচ্ছে এটা পরিসংখ্যান, statistics language. Is the distribution of move duration is, এটা সিমেট্রিক হবে, আর symmetric round around the mean, mean মানে গড়, 1.5 hours following a bell curve, and bell curve মানে হচ্ছে মানে এরকম আর কি, বেল কার্ভ আর কি, হ্যাঁ বেল কার্ভ। তো যাই হোক, এরকম বেল কার্ভ এন্ড বেল্টের মতো আর কি, কার্ভ থাকে না বেল্টের কার্ভ, হ্যাঁ। এন্ড the স্টার্টেড ডিভিয়েশন, ডিভিয়েশনের বিচ্যুতি আর কি, হ্যাঁ ডিভিয়েশন মানে বিচ্যুতি।
ভাঁজ থাকে যেটাকে।
তো 20 মিনিটস। এই যে দেখেন এখানে আমাদের এইটা হচ্ছে পরিসংখ্যানের ম্যাথ, এটা হচ্ছে আমাদের ম্যাথ না, এটা পরিসংখ্যানের ম্যাথ, একদম ডিরেক্ট পরিসংখ্যানের ম্যাথ এটা দিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন? এটা আমাদের ডিরেক্ট পরিসংখ্যানের ম্যাথ দিচ্ছে। এখন আমাদের কি করা উচিত বলেন তাহলে? তাহলে এখন আপনি মাথায় রাখবেন, জাস্ট একটু সলিউশন করি আর কি। হ্যাঁ, আমরা যখন এখানে এই পরিসংখ্যানের পরীক্ষা দিয়েছিলাম, হ্যাঁ এমবিএ করার সময়, আমি যখন এমবিএ করি পরিসংখ্যান ছিল আমাদের, তখন জেড নামে একটা ইয়ে আছে, জেড মানে হচ্ছে আপনার একটা সূত্র আছে যে জেড সমান সমান হচ্ছে এখানে এক্স মাইনাস হচ্ছে কত মিউ, আর এখানে হচ্ছে সিগমা, এটাকে সিগমা বলা হয়, এটা সূত্র ছিল জেড। তো এখানে যদি কখনো সিমেট্রিক যদি হয় ডিস্ট্রিবিউশন, এটাকে বলা নর্মাল ডিস্ট্রিবিউশন বলে। জাস্ট আমি বলে দিচ্ছি আপনার যে ম্যাথটা কোন অ্যাঙ্গেলে দিচ্ছে, এটা আপনারা ওরকম বুঝবেন না, পরিসংখ্যানের ম্যাথ, হ্যাঁ যারা পরিসংখ্যান তারা হতে মিন, এই যে মিন মানে হচ্ছে দেখেন, এই মিন মানে হচ্ছে মিউ আর কি, হ্যাঁ মিন মানে গড়, মিউ, এটা মিউ মান দিচ্ছে, মিন মানে কত বলছে এত আওয়ার, দেখেন এত আওয়ার, 1.5 আওয়ার্স মানে কত, 1.5 ঘন্টা মানে কত 90 মিনিটস। কেন আমি মিনিটস করলাম জানেন, এখানে মিনিটস হিসেবে দিচ্ছে। আর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন মানে হচ্ছে সিগমা বলা হয়, বুঝতে পারছেন? স্ট্যান্ডার্ড ডিভিয়েশন মানে হচ্ছে সিগমা, এই সিগমার মান দিচ্ছে হচ্ছে কত 20 মিনিটস, বুঝতে পারছেন? 20 মিনিট দিচ্ছে। এখন approximately percentage of all movies are longer than এত মিনিটস, অর্থাৎ ওই মুভিটা যেন 110 মিনিটের কি হয় মানে বেশি হয়, বুঝতে পারছেন? তো এখন স্ট্যান্ডার্ড ডিভিয়েশনে স্ট্যান্ডার্ড ডিভিশন সিগমা হচ্ছে 20 মিনিটস, মিন হচ্ছে কত 90 মিনিট দেওয়া আছে। এটা দেওয়া আছে হচ্ছে মিউ, এটা দেওয়া আছে কত হচ্ছে সিগমা দেওয়া আছে। আমাকে এখানে যদি আমি বের করতে চাই তাহলে আমার কি করতে হবে, জেড এর মান বের করতে হবে, জেড এর মান। হ্যাঁ, তো আমি এগুলো ব্যাখ্যা না করি, এই জেড সমান সমান এত, তাহলে এক্স, এই এক্স হচ্ছে কত, এক্স এর মান কত, টোটাল হচ্ছে, টোটাল কত, টোটাল 110 মিনিট, এখানে 110 দিবেন, আর এখানে মিউ দিবেন কত 90, আর এখানে 20, এটা কত হলে এখানে 1, এখানে 1 হবে। এই এখানে জেড যদি আমি 1 হয় তাহলে জেড টেবিল থেকে, মানে জেড টেবিল, এটা কিন্তু আমরা যখন আইবিএ তে পরীক্ষা দিতাম তখন জেড টেবিল আমরা কি করতাম, মানে হচ্ছে নেট থেকে মানে প্রিন্ট আউট করে নিয়ে যেতাম, বুঝতে পারছেন? স্যাররা এটাই করে দিত, মানে ওই যে লগের যে সারণী থাকে না, লগের মানটা আমার মুখস্থ না, জেড টেবিলের মুখস্থ না, যে লগের মতো লগের যে মান থাকে না এরকম জেড টেবিল থেকে মানে মানে from Z table, from Z table আপনি হচ্ছে এখানে জেড এর মান হচ্ছে, জেড এর মান যদি 1 হয় এর মান কত হয় 84%, 84 সামথিং।
লগের সারণী, জি অবশ্যই।
তো এখন আপনার হচ্ছে তাহলে এই যে এরিয়াটা, মানে এই যে বলছে যে what percentage of the all movies are longer than এত মিনিট, লঙ্গার হওয়া লাগবে, তাহলে এর এরিয়াটা হচ্ছে এরিয়া অফ রাইট সিট, এই টোটাল 100% হবে। তো 100% যদি হয়, 100% থেকে যদি আপনি টোটাল যদি 84% যদি বাদ দেন তাহলে থাকে কত 16%। এই জন্য 16% হবে টোটাল এরিয়াটা, এই যে 16%। তো যাই হোক, আমি এটা পরিসংখ্যান, এই জন্য আমি আপনাদের ওইরকম বুঝাতে পারলাম না, কারণ পরিসংখ্যান তো আপনারা কেউ পড়েন নাই, তাই না? এটা আসলে সূত্র দিয়ে করতে হয়, এটা আসলে কোনো ম্যাথ না, পরিসংখ্যানের ম্যাথ। তো পরিসংখ্যানের ম্যাথ কারা পারবে? যারা পরিসংখ্যানে অনার্স করেছে, তাই না, তারা পারবে। তো এই যে পরিসংখ্যানের ম্যাথ, এই জন্য নর্মাল ম্যাথ না, এই জন্য যা শুধু আমি আপনাদেরকে ভালোবাসার খাতিরে শুধু আমার সূত্র দিয়ে দেখলাম জেড এর মান 1 হয়, জেড টেবিল থেকে যার মান 1 আসে তার মান কত হচ্ছে আপনার 84% হয়। যদি টোটাল হচ্ছে 100% ধরি তাহলে 84% বিয়োগ করতে 16% হয়, তাহলে এই মুভির পরিধি হবে কত 16%, বুঝতে পারছেন? যদি 110 মিনিট থেকে বড় হয় এই আর কি। তো এখন এগুলো দেখেন, এই ম্যাথটা দেখেন, বলছে যে আমির ইন এত মিনিটস এত মিনিটস, এইগুলো তো আমরা জাস্ট আনসার গুলোই করে দিই, তাই না? আনসার গুলোই করে দিচ্ছি এখানে, দেখছেন।
আচ্ছা,
ওকে, যাই হোক, আমি এটা ব্যাখ্যা করে দিচ্ছি। তাহলে আমি হ্যাঁ, আপনাদের এই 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 ধরনের কোশ্চেন গুলোতে, হ্যাঁ এই ধরনের কোশ্চেন গুলোতে, আচ্ছা এটার ইয়ে নাই,
52।
আমির অ্যান্ড হান্নান ওয়ার্কিং, দেখেন তাহলে Amir and Hannan working together can finish a work in 3 hours. If they work alone, Hannan takes 3 times as time 35 long as Amir. How long does Hannan takes finish the job alone? হ্যাঁ, তো এটা নর্মাল ম্যাথ ছিল, এটা আনসার হবে 12, এটা মনে হয় সবাই পেরেছেন। এটা আমি আনসার গুলো বলে দিচ্ছি কারণ বড় বড় ম্যাথ তো, এটা সহজ ছিল আর কি। এরপরে দেখেন এটার আনসার হচ্ছে এই 54 নাম্বার আনসার দিয়ে দিচ্ছি। কিছু কিছু কোশ্চেন গুলো দেখাবো, কিছু কোশ্চেন দেখাবো না। তো এখানে Find the remainder of এত 7, মানে 7 1 1 7 1 1 1 7, এটাকে 8 দ্বারা ভাগ করলে আপনার রিমাইন্ডার কত থাকবে? তো 8 দ্বারা ভাগ করলে আপনার রিমাইন্ডার কত থাকবে সেটা আমাদের এখানে বের করতে হবে। হ্যাঁ, তো এটা রিমাইন্ডার হচ্ছে 5 হবে। হ্যাঁ, 5 ব্যাখ্যা করে দিতাম সময় থাকলে। এখন what is the following the largest, সবচেয়ে বড় কোনটা? হ্যাঁ, তো এখানে দেখেন 2 পাওয়ার 27 আছে, 5 পাওয়ার 18 আছে, 27 পাওয়ার 9 আছে, 125 পাওয়ার 3 আছে। এটা তো আনসার 27 পাওয়ার 9। এটা ক্যালকুলেশন করলে আপনার এটা বেশি আসে। হ্যাঁ, বেশি আসে। এরপরে দেখেন এটা আসলে আনসারটা মানে অস্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট আমরা বুঝতে পেরেছি যে এটা আনসার একদম এটা এ হবে, এই সি হবে আর কি, এটা সি হবে, মানে বীজগণিতিক টার্ম আর কি। আনসার সি দিবেন, সি দিবেন, পরে আমরা ব্যাখ্যা করবো ইনশাল্লাহ। এরপরে দেখেন এখানে বলা আছে যে এটা বিন্যাস সমাবেশের ম্যাথ দিয়েছে, তো বিন্যাস সমাবেশের ম্যাথ, তো এটাও আমরা একটু দেখে নিই। বিন্যাস সমাবেশ মানে permutation combination from a total of, এখানে 4 ইঞ্জিন হবে, 4 engineers and 6 কি টেকনিশিয়ানস হবে। A team of 3 has to be made with at least one engineer. How many such term are possible? তো দেখেন এখানে বলছে যে 4 জন ইঞ্জিনিয়ার হবে আর 6 জন টেকনিশিয়ানস আছে। তো আপনি এখানে এই 4 জন এবং 6 জন থেকে 3 জন করে টিম নেবেন, কিন্তু আপনাকে অবশ্যই একজন ইঞ্জিনিয়ার থাকতেই হবে, বুঝতে পারছেন? তো দেখেন আমরা একটু বের করি, এগুলো আমরা ই করতাম যে জাস্ট এখানে দেখেন, তো আপনার হচ্ছে এখানে 4 জন কি আছে, ইঞ্জিনিয়ার আছে, হ্যাঁ ইঞ্জিনিয়ার, আর 6 জন কত আছে, টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান। তো এই 4 জন এবং 6 জন ইঞ্জিনিয়ার থেকে আপনাকে মানে কমিটি গঠন করতে হবে। হ্যাঁ, মানে হচ্ছে committee, COMMITT, committee গঠন করতে হবে। আপনার কত, 3 জনের কমিটি গঠন করতে, যেখানে একজন, এটা ফিক্স করে বলছে, একজন কি হচ্ছে ইঞ্জিনিয়ার থাকবেই থাকবে। দেখেন একজন ইঞ্জিনিয়ার থাকবেই থাকবে, তাহলে 4 জন, এখানে 4 জন ইঞ্জিনিয়ার এবং 6 জন টেকনিশিয়ানের মধ্যে 3 জন নিয়ে একটা গ্রুপ করবেন, গ্রহণ করবেন, যেখানে একটা মিনিমাম অ্যাটলিস্ট মানে কম করে হলো একটা ইঞ্জিনিয়ার থাকবে, বেশি হলো সমস্যা, মানে একটা থাকবে। তো কত হবে গ্রহণ করতে পারবে। তো এটা সিস্টেম হচ্ছে যে এটা যদি 1 হয় এটা 2 হওয়া লাগবে, তাই না? তারপর 3 হলো, আবার মনে করেন এখানে এটা একটা হলো, আবার এটা যদি 2 হয় এটা কত হবে, 1 হওয়া লাগবে, 3 হলো। হ্যাঁ, আবার কত, এটা যদি 3 হয় এটা 0 হলো কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? এই তাহলে এই কমিটি গঠন, তো কমিটি গঠন করেন, এখানে দেখেন এই 4 জন থেকে একজন, তাহলে 4C1 into এটা কত, 6 জন থেকে 2 জন, 6C2। তাহলে এই 4C1 মানে কত, 4, আর 6C2 মানে কি, 6 কে আপনি দুইবার স্টেপ দেন, দুইবার কত হচ্ছে 2 into 1 factorial, তাহলে এটা কাটাকাটি করে 3 হয়, 3 5 15 আর 4 গুণ করলে 60 হয়, তারপর 60 হবে, 60 ভাবে করতে হবে।
আবার এখানে হচ্ছে 4C2, এখানে কত 6C1, 6C1। তাহলে এগুলো কিন্তু রিটার্নও আসে। 4C2 মানে কি, 4কে আপনি দুইবার স্টেপ দিবেন, 2 ইন্টু কত 1, আর 6কে আপনি একবার স্টেপ। হ্যাঁ, তাহলে এখানে কাটাকাটি করলে হয় 3 6, 6 6 36 হবে। আর এখানে কি দেখেন, এখানে 4টা থেকে আপনি 3টা নিচ্ছেন, আর এখানে 6টা থেকে একটাও নেবেন না। হ্যাঁ, 6টা থেকে একটা নেবেন না, তার মানে কত হচ্ছে সমান সমান 4টা থেকে 3টা মানে কত, 4কে আপনি 3বার স্টেপ দিবেন, আর এখানে 3 ইন্টু 2 ইন্টু কত 1, এটা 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 কেটে যায়। আর এখানে কত 6 0 মানে কত, এখানে মানে কত নাই মানে কি, মানে হচ্ছে 1, আর সমান সমান কত হচ্ছে, তো এখানে 4 আর 1 গুণ 4 হবে। তার মোট কমিটি গঠন কত হবে, 6 0 6 এবং 4 10 হয়, হাত থেকে 1 7 8 9 10, তার মানে 100। 100 ভাবে আপনি কমিটি গঠন করতে পারবেন। এই জন্য আনসার is কত হবে 100। এইটা একটু ব্যাখ্যা দিয়ে দিলাম, এগুলো আমরা বিন্যাস সমাবেশে করাইছিলাম। তো যাই হোক, এখানে এইভাবে করতে হয় মূলত, বুঝতে পেরেছেন? সময়ের অভাবে ম্যাথগুলো আমি দিচ্ছি না, বুঝতে পারছেন? আমরা তো ক্লাস রেখে আসছি, বুঝলেন না, আমাদের তো ক্লাস চলে, বুঝতে পেরেছেন? আমাদের ক্লাস চলে, এই ক্লাসের অভাবে আমরা হচ্ছে জাস্ট আনসার করে দিয়ে দিব। আমাদের স্যার তো ব্যাখ্যা দিচ্ছে, বাংলা ব্যাখ্যা দিচ্ছে, তো আমার সময়ের অভাবে জাস্ট আমি ই করে দিচ্ছি। দেখেন, তারপরে আমি এটা দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, এগুলো বড় বড় ম্যাথ, এগুলো সময় লাগবে, তো অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। হ্যাঁ, তো এটা দেখেন, এটা আপনি এটুকু দেখেন, এটা আনসার হবে। এগুলো আমরা ম্যাথ করছি, ম্যাথ করে তো আনসার দিচ্ছি এগুলা। এটা 4:30 হবে, 4:30 PM হবে, মনে রাখবেন এটা। হ্যাঁ, তাহলে এটা দেখেন কি হচ্ছে, যারা হচ্ছে পরীক্ষা দিচ্ছেন মিলেনিয়ামের 57 নাম্বার এই রেক্টেঙ্গুলার, এটা হচ্ছে 4:30 হবে। হ্যাঁ, এটা 4:30 হবে। এগুলো যদি আমি ব্যাখ্যা দিই তাহলে অনেক সময় লাগবে, বুঝতেছেন, এটা সময় লাগবে। হ্যাঁ, এখানে দেখেন কিউবেরটা আছে, এ 9 সেন্টিমিটার 8 সেন্টিমিটার কিউব, এটা আনসার হবে 5 হবে। হ্যাঁ, সময় নাই বিধায় দিচ্ছি না। হ্যাঁ, এটা দেখেন। আর এখানে দেখেন এটা if the summation of roots of two integers is এত, what is the summation of the square of the 3, এটা আনসার আসবে কত আপনার, এটা আনুমানিক এটা আনসার আসবে 57। হ্যাঁ, 57 57 7 আসবে। আমি জাস্ট শুধু আমি আনসার গুলো বলে দিচ্ছি, আমি আগে বলেছি কয়েকটা ম্যাথের সলিউশন দিব, বাই করে আমি তো এগুলো সবগুলো ম্যাথ করছি, করে তো আমি আনসার গুলো আপনাদের দিচ্ছি। এখন সময় কম, বুঝতে পারছেন, সময় কম, সময় কম। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে একটু আজকে যদি আমি এগুলো করি তাহলে অন্যগুলো সলিউশন আসবে না। আর আমার ক্লাস থেকে চলে আসছি, বুঝতে পারছেন ইনশাল্লাহ। তাহলে এটা আছে দেখেন, Raisa looks 1 cup of half olive oil and half vinegar and poured it into a jar that, আমি এগুলো চিত্র সহকারে আমি করে দিই, বুঝতে পারছি, চিত্র সহকারে। তো সময় থাকলে আমি করে দিই, আমি ক্লাস বাদ রেখে চলে আসছি, এটা আনসার হবে এটা, বুঝতে পারছেন? আর এখানে দেখেন আপাতত এটা চিন্তা করেন, এখানে বলা হয়েছে দেখেন দেখেন কমপ্লিট the series, এখানে 2U আছে, 7 আছে, 331 I আছে, এত। তো আপনি এটা মাথায় রাখেন, এখানে একটু আইকিউ চিন্তা করেন, এখানে ও, এখানে U O I E আছে, মানে আমরা কি A E I O U vowel না বলেন, এখানে ইউ আছে, ও আছে, আই আছে, এ আছে, দেখেন শুধু এটা নাই, তার মানে এরপরটা হয়তো এ হবে, তো এখানে ডি তে এ আছে, এই লজিকে আপনি আনসার দিয়ে দিতে পারেন, বুঝতে পারছেন এই আর কি। হ্যাঁ, তাহলে ও U O I E আছে, আর এখানে মনে করেন হচ্ছে এ নাই, তো এই জন্য আপনি 5 1 1 8 এই। তো আবার দেখেন এখানে এই জিনিসগুলো দেখেন আপনারা বুঝতেছেন, এখানে average of 6 non zero positive, non zero মানে কি জিরো না, মানে হচ্ছে ধরেন এখানে 6 ইন্টিজার, এটা কি গ্রেটার দেন কত হচ্ছে জিরো, মানে জিরো থেকে বড়, মানে ধনাত্মক সংখ্যা। Average of 6 non zero positive integer, সবগুলো কি ধনাত্মক সংখ্যা হবে, এদের গড় হচ্ছে কত 15, তার মানে কি অবশ্যই টোটাল কত হবে 90 হবে। তো এইভাবে করতে হবে আর কি মূলত। তো ধরেন এখানে A1 A2 A3 A4, হ্যাঁ A5, তারপর A6, এইগুলা। তো এদের মিডিয়ান হচ্ছে কত 8। মিডিয়ান মানে কি যে এখানে জোড় সংখ্যা থাকলে মাঝখানে দুটো যোগ করে, এই মাঝখানে দুটো সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ, A4 2 দিয়ে ভাগ করলে কত হবে মিডিয়ান হবে, তাই না? A3 এবং A পাওয়ার 4 সমান সমান কত 36 হবে, আর টোটাল কত হবে 15 এবং 6 মানে কি 90। এগুলো থেকে ক্যালকুলেশন করে লার্জেস্ট নাম্বারটা আসে কত হচ্ছে মানে 32, বুঝতে পেরেছেন 32। হ্যাঁ, সময় কম এই জন্য। আর এখানে দেখেন এটা নাম্বার আর অফ কি Arif's Toyota cross average 25 kilometre, এটা একটু সহজ আছে আর কি। হ্যাঁ, এটা তো এটা আনসার গুলো আমি জাস্ট বলে দিচ্ছি আর কি। হ্যাঁ, এত সময় নাই, আপনারা যাই মনে করেন কেন আমার ক্লাস রেখে আসছি। তো যাই হোক, এখানে আনসার হচ্ছে 35 হবে এটা, হ্যাঁ 35 হবে, এটার আনসার হবে 42, এটা আনসার 42 হবে। আর আছে ম্যাথ? আচ্ছা, তো ম্যাথ আমরা ইংলিশে সলভ যাবো আর কি। এই তো আর ম্যাথ আছে, আর ম্যাথ।
না।